আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শিম আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করে দেখাবো। এখানে আমি হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে তেলাপিয়া মাছটাকে ভেজে নিয়েছি আগেই। এ দেখুন, ভেজে আমি এখন একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তারপর আমি প্রতিদিনের মতন তেল, পেঁয়াজ কুচি, হলুদ মরিচের গুঁড়ো, লবণ আর সামান্য পরিমাণে পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এ দেখুন, মশলা কষানো হয়ে গেছে। আমি এখন শিম আলু দিয়ে দেব। শিম আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর এটাকে কষিয়ে নেব। এখন আমি ঢেকে দেব। এই যে আমি এখন আবার ঢাকনাটা উঠিয়ে ফেলবো। এ দেখুন, আমি কিন্তু শিম আলু কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব। পরিমাণ মতন পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর আবার ঢেকে দেব। এই যে আমি আবার ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এই দেখুন, বলক এসে পড়েছে। আমি এখন মাছগুলো দিয়ে দেব। এই যে আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া দেওয়ার পর আমি এখন ঢেকে দেব। এই যে আমি ঢেকে দিয়েছি। আমি আবার ঢাকনাটা তুলে ফেললাম। আমি এখন দিয়ে দেব জিরা ফাঁকি। জিরা গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে দেব। এ দেখুন, আমার রান্না কিন্তু হয়ে আসছে প্রায়। এখানে আমি টমেটো দিয়েছি, কিন্তু আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দেব। এই দেখুন, আমার রান্না হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। এই যে আমি পরিবেশন করলাম। এই দেখুন, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে ভালো লাগে তাই জন্য আপনাদের কাছে আমি এই রান্নাটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।